সাভারের আমিনবাজার এলাকার পাওয়ার গ্রিডে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। এ বিষয়ে জানাতে দুর্ঘটনাস্থল থেকে যুক্ত আছেন সহকর্মী এম এ হালিম। হালিম, আগুন কি নিয়ন্ত্রণে এসেছে, আমাদের জানাবেন।
হ্যাঁ সুমনা, আগুন কিন্তু নিয়ন্ত্রণে এসেছে। আমরা একটু আগে জানতে পেরেছি এখানে যে পাওয়ার গ্রিড কোম্পানি, সেই পাওয়ার গ্রিড কোম্পানি যেটা আমিন আমিন বাজারের শাখা, আপনাকে যদি একটু দেখাতে চাই, এই আমিন বাজার শাখা এখানে সকাল সাতটা দশ মিনিটের দিকে কিন্তু সেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং সাতটা দশ থেকে নটা বিশ মিনিট পর্যন্ত এই আগুন এখানে জ্বলতেছিল এবং সেখানে প্রায় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট এখানে কাজ করে। প্রাথমিকভাবে নটি ইউনিট হলে পরে আমরা জানতে পাই যে এখানে দশটি ইউনিট কাজ করে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনা একটি বিশাল অগ্নিকাণ্ড। এটি হচ্ছে এটি বাংলাদেশের একমাত্র বিদ্যুৎ সঞ্চালন লাইন যেটি, সেই বিদ্যুৎ সঞ্চালন লাইনের কিন্তু সেটি এই এই আমিন বাজারের একটি শাখা এটি। এখানকার বাংলাদেশের অনেক স্থানে এই পাওয়ার গ্রিডের ইয়ে শাখা রয়েছে এবং মূলত এই পাওয়ার গ্রিড কোম্পানি থেকে বিদ্যুৎ সঞ্চালন হয়, বিভিন্ন কোম্পানির কাছে বিদ্যুৎগুলো বিক্রি করা হয় এবং সেই সকালে সেই পাওয়ার গ্রিডে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আমরা দেখতে পেয়েছি যে এখানে ফায়ার সার্ভিস প্রথমে কিন্তু সাভারের যেটি ট্যানারি এখানে রয়েছে সেখান থেকে পাঁচটি ইউনিট এখানে আসে, তারপরে এখানে এই অগ্নিকাণ্ড পুরোপুরি নিয়ন্ত্রণে না আসার কারণে আরও আশেপাশ থেকে আরও চারটি ইউনিট আসে। সব মিলিয়ে আমরা দেখতে পেয়েছি যে এই নটা বিশ মিনিটের দিকে কিন্তু এই ফায়ার সার্ভিসের এই এখানে অগ্নিকাণ্ডের ঘটনাটি সেটি নিয়ন্ত্রণে আসে এবং এখন মূলত এখানে যে আগুনের যে সর্বশেষ যে কাজটি সেটি সেই ডাম্পিং এর যে কাজটি সেটি চলছে এবং এই অগ্নিকাণ্ডের ঘটনায় কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই পাওয়ার গ্রিডের ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং সবাই কিন্তু এখানে ইতিমধ্যে আসছেন এবং এখানে গণমাধ্যম কর্মীরাও কিন্তু এখানে এই পাওয়ার গ্রিড যে একটি খুব বড় প্রতিষ্ঠান, সে বড় প্রতিষ্ঠানের সেই অগ্নিকাণ্ডের কারণে কিন্তু এখানে সবাই আসছে। তো সব মিলিয়ে এই ছিল সুমন আমার কাছে সর্বশেষ। পরে আমি এই বিস্তারিত পরের বুলেটিন আপনাকে জানাতে পারবো।
সাভার থেকে যুক্ত ছিলেন সহকর্মী এম এ হালিম।